তারেক রহমানকে নিয়ে দেশে ফিরবেন খালেদা জিয়া বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও ছেলে তারেক রহমানকে নিয়ে দেশে ফিরবেন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন তাদেরকে কেউ ঠেকাতে পারবে না বলে মন্তব্য করেছেন জয়নুল আবেদিন ফারুক বুধবার আট জানুয়ারি দুপুরে জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় তিনি মন্তব্য করেন জয়নুল আবেদিন ফারুক বলেন মা ছেলেকে নিয়ে বাংলাদেশে আসবে কেউ ঠেকাতে পারবে না তার জনপ্রিয়তাকে আমার নেতার দুই কক্ষ বিশিষ্ট সংসদ দুইবারের বেশি প্রধানমন্ত্রী নয় বাংলাদেশের মানুষ যেন সামাজিকভাবে বিশ্বের দরবারে রহমানের আদর্শকে ভিত্তি করে মাথা উচ্চ করে দাঁড়াতে পারে এই ব্যবস্থা করার জন্য ইনশাল্লাহ তারেক রহমান বাংলাদেশে আসবে একটি নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের ক্ষমতা এসে বাংলাদেশের গণতন্ত্রকে সমুন্নত তিনি অভিযোগ করে বলেন জনপ্রিয়তার কারণে খালেদা জিয়াকে শেখ হাসিনা নিঃশেষ করে দিতে চেয়েছিল গণতন্ত্র প্রশ্নে আবসীনতা দুর্নীতির বিরুদ্ধে অবস্থান বিচার বিভাগের স্বাধীনতার কারণে খালেদা জিয়াকে দেশের মানুষ এত ভালোবাসে বিএনপির নেতারা বলেন গত ষোলো বছর জনগণের জন্য আন্দোলন করায় গতকাল মানুষ রাস্তায় নেমে আসে মানুষ এখন ভোট দেওয়ার জন্য উন্মুখ হয়ে আছে তারা ভোটের তারিখ চায় দিনের ভোট দিনে হতে হবে মানুষ আর সরকার দেখতে চায় না দিনের ষড়যন্ত্র করলে ষড়যন্ত্র রুখে দেওয়া ক্ষমতা তারেক রহমানের আছে বিরোধী দলীয় সাবেক এ সেই ফুইপ বলেন নির্বাচনের জন্য যতটুকু সংস্কারের প্রয়োজন তাই করুন যেখানে হুন্ডা গুন্ডা দিয়ে নির্বাচন হবে না